পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার নামের পেছনে লুকিয়ে আছে এক একটা অসাধারণ ইতিহাস। যেমন Kolkata নামের উৎস কালীক্ষেত্র, মানে দেবী কালীর পবিত্র ভূমি। Alipurduar, দুয়ার মানে গেটওয়ে, আর আলী এসেছে কর্নেল হেদায়েত আলী খানের নাম থেকে। তিনি ছিলেন এই অঞ্চলের প্রথম প্রশাসক ভুটান যুদ্ধের পর। CoochBehar কোচ রাজাদের রাজ্য, আর বিহার মানে বসবাসের স্থান, মিলিয়ে দাঁড়ায় কোচদের ভূমি। Jalpaiguri জেলার নাম জল্পেশ্বর থেকে এসেছে, যেটা শিব ঠাকুরের আরেক নাম। কিন্তু কেউ কেউ বলে এই স্থানে আগে নাকি জলপাইয়ের গাছ প্রচুর মাত্রায় ছিল, যাহার জন্য এই জায়গার নাম Jalpaiguri. Darjeeling, তিব্বতী ভাষায় দর্জে মানে বজ্রপাত আর লিং মানে স্থান, অর্থাৎ বজ্রপাতের ভূমি। Dinajpur নামটি এসেছে প্রাচীন দিনাজ রাজপরিবার থেকে। Malda, আদিবাসী মলদ নামের একটি গোষ্ঠীর বাস ছিল, আর তাদের নাম থেকে জেলার নামকরণ হয়েছে। Birbhum, বীর শব্দের অর্থ সাহসী বা বীর্যবান এবং ভূম শব্দের অর্থ ভূমি, আর সাঁওতালি ভাষায় বীর শব্দের অর্থ বন, তাই দুই মিলিয়ে এই অঞ্চলের নাম হয়েছে Birbhum.